উনি এদিক দিয়ে আসতেছিল, তো হুট করে আমি দেখা ওনারা বললাম যে আমার কাছে টাকা নাই এই মুহূর্তে, আমার ফ্রিতে খাওয়ান। উনি মা খাইতেছে। কাকা কয় টাকার মা খাইতেছেন যেন?
দশটা।
দশ টাকার মা খাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, উনি আমার দশ টাকার ফ্রিতে খাওয়াবে। আপনাকে মাখানো হয়ে গেছে? আচ্ছা এক মিনিট দাঁড়ান একটু আমি ধরে। তাহলে এটাকে আমি রাখবো?
খান খান।
আচ্ছা তাহলে আপনি যান নাকি? কোনো দাবি আছে?
না না না, দাবি নাই, না দাবি নাই।
দাবি নাই? আচ্ছা ঠিক আছে, একটু একটু দাঁড়ান, একটু একটু রাখেন। মানে আপনি তো সত্যিই চলে যেতেছেন, আমার কাছে টাকা নাই, তারপরে আপনি আমার ঝালমুড়ি দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাই নাই,
একটু ঝালমুড়িটা রাখেন, আমি খাবো, একটু ধরেন। একটা সত্যি কথা বলি, আপনি রাগ করেন কিনা সত্যি শুনে আবার। আমার কাছে মূলত টাকা আছে, আমি জাস্ট দেখার চেষ্টা করলাম যে আপনি আমার ফ্রিতে ঝালমুড়ি দেন কিনা, বুঝছেন? আমি মূলত আপনার দাঁড়া করাইছি এই দিক দিয়ে, যখন আপনি হাইটে আসতেছিলেন আপনার পায়ে মনে ব্যথা। কোন পায়ে ব্যথা?
এই যে
হ্যাঁ এই পায়ে ব্যথা। কি হয়েছে এই পায়ে?
করে আসলাম গা।
পড়ে গেছিলেন।
হ্যাঁ, দুঃখ পাইছিলাম।
তো এই পা নিয়া এভাবে হাইটা হাইটা গ্রামে গ্রামে বিক্রি করেন কেন?
হ্যাঁ, পেটে দেন এখন কাম কাজ করা হয় না, বন্ধ করে
কাম কাজ করতে পারেন না, ঠিক আছে। আপনার এই পা নিয়ে মনে করেন আপনি যে দাঁড়ায় মাদ্রাসার সামনে অথবা স্কুলের সামনে বিক্রি করতে পারেন না?
করি মাধ্যম আনতে, হঠাৎ মাধ্যম আনতে করি।
বুঝি নাই। মানে মাঝে মাঝে বিক্রি করেন? আচ্ছা
পাড়াত গেছে একটা চাল টাল উঠে,
বুঝি নাই।
পাড়াত গেছে একটা চাল উঠে, পয়সা করি উঠে,
ও মানে পাড়ায় বিক্রি করলে টাকার পাশাপাশি চাল দিয়ে বিক্রি করেন।
চালটা আর কিনুন লাগে নাকি
কেউ দেখা গেল চাল নিয়ে আসলো ঝালমুড়ি খাওয়ার জন্য, ওই পাড়ায় গেলে আর কি চাল উঠে, তখন আর চাল কিনা লাগে না আপনার, এর জন্য।
না কিনুন লাগে।
আজকে মাত্র সাড়ে তিনশো টাকা বিক্রি করছেন, তারপরে আমার ফ্রিতে কেন দিলেন?
হ্যাঁ, দিছি আর নেব পোলা উঠলিয়া।
মানে আমার ছেলে হিসাবে আমার ফ্রিতে দিলেন। ভালো আছেন? এদিকে আসেন, ওনারা দেন তো ঝালমুড়িটা, এটা দেন। আপনি কি নামাজ পড়তে যেতেছেন? এটা খায় খায় চলে যাবেন আর আমার জন্য দোয়া করবেন, পারবেন না? না, এই মুরব্বীর জন্য দোয়া করবেন, উনি আমার ফ্রিতে খাওয়াইছে, বুঝছেন? দেন। উনি কি আপনার পরিচিত?
হ্যাঁ জি,
মানে আপনাদের বাসা আশেপাশেই? আচ্ছা যান তাহলে, ওকে, আসসালামু আলাইকুম। তো এখন তো জানলেন যে আমার কাছে টাকা আছে, তো আপনি যে আমার ফ্রিতে খাওয়াইলেন, আপনি কি জানতেন আগে আমার কাছে টাকা আছে?
আমি অন্যান্য টাকা দিলেও নিতাম না আমি, না
টাকা দিলেও নেবেন না, কিন্তু আপনি কি প্রথমে জানতেন যে আমার কাছে টাকা আছে?
এটা না কই হারি কি।
প্রথমে তো আর জানতেন না, প্রথমে তো ফ্রিতেই দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনি আমার ফ্রিতে দিছেন, আমি খুশি হয়ে সামান্য একটা পুরস্কার দিয়ে যেতে চাই, এখানে কোনো না করতে পারবেন না। আপনি একটা মানুষ যার ঝালমুড়ি খাইতে ইচ্ছা করছে, যার কাছে টাকা নাই, তারে আপনি ফ্রিতে দিছেন, আল্লাহ পাক খুশি হয়েছে না? কারণ আল্লাহ পাক যদি আমারও উসিলা করে সামান্য একটা পুরস্কার দেয়, নেওয়া যাবে না?
মন খুশি হয়ে দিলে নেম।
মন খুশি হয়ে দিলে নেবেন। এক মিনিট, এদিন সর্বোচ্চ বিক্রি করেন কত টাকা লাভ থাকে?
ধরুন সাতশো টাকা বেচলে অর্ধেক টাকা আর কি।
মানে সাড়ে তিনশো টাকা লাভ থাকে। মানে সবচেয়ে বেশি লাভ করছেন কবে?
এই যে এই এই
এই সাড়ে তিনশো টাকা লাভ সারাদিনে। আজকে খুশি হয়ে আপনার লাভের চেয়ে বেশি দিয়ে গেলাম।
আল্লাহ বাঁচাই খুশি আছি বাজান, বাজান খুশি আছি।
খুশি আছেন? খুশি আছেন? আচ্ছা, এটা কান্না করার তো কিছু নাই, আপনি কান্না করতেছেন কেন বলেন?
এই সামান্য এক হাজার টাকা পাই আপনারা এত খুশি, কান্না করে দিতেছেন। আচ্ছা ওটা রাখেন, আপনি রাখেন, আপনি রাখেন। আপনি কি এখন আরো বিক্রি করবেন না বাসায় চলে যাবেন? বাসায় চলে যাবেন? আমি আপনার একটা রিক্সায় উঠিয়ে দিই,
না না, আটটা আটটা বিক্রি করে দেব।
হাইটা হাইটা বিক্রি করে যাবেন। কোন দিক দিয়ে হাইটা যাবেন?
এই যে উত্তরে দে।
মানে গ্রামের ভিতর দিয়ে ডুইকা হাইটা হাইটা,
না, এমনি আমার দাম বাড়ির দামে বাসার পথ আছে।
মানে আপনাদের রাস্তা আছে এই দিক দিয়ে আপনাদের বাসায় যাওয়ার, ওই দিক দিয়ে চলে যাবেন। তাহলে রিক্সায় উঠিয়ে দেওয়া লাগবে না? আচ্ছা কাকা যান তাহলে, হ্যাঁ আমার জন্য দোয়া করেন আর ভালো থাকেন।
আচ্ছা বাদাম।
মানে এই পা অসুস্থ নিয়ে গ্রামে গ্রামে না ঘুরা পারলে এক জায়গায় দাঁড়ায় বিক্রি করেন। হ্যাঁ যান।